Hello friends, তো দিনের ফার্স্ট ভিডিও নিয়ে আমি চলে আসলাম। Welcome back to my channel, welcome back to me and my mom. আর এই যে আমি সবসময় হেসে হেসে ভিডিও স্টার্ট করি, কেউ আবার আমাকে অন্যরকম ভেবো না, কারণ হাসি তো জীবন, হাসি না হলে কি আর জীবনে কিছু আছে? সবসময় পজিটিভিটি দিয়ে সব কিছু স্টার্ট করা উচিত, আর নেগেটিভিটিকে একদম দূরে, একদম দূরে সরিয়ে দাও। তো আজকে যেটা আমি বিষয় নিয়ে আমি কথা বলবো, এটা কোনো কাউকে পার্টিকুলার কাউকে নিয়ে না, কিংবা পার্টিকুলার কোনো কিছু নিয়ে না, এটা হলো ইন জেনারেল কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সেটা হলো যা আমি দেখছি চারিদিকে, এই কন্ট্রোভার্সি, এই কন্ট্রোভার্সি জোন, যে আমাদের বেঙ্গলি ইউটিউব কমিউনিটি তো তো সবই কন্ট্রোভার্সি জোন হয়ে গেছে। তো ব্যাপারটা হলো, আমি যেটা দেখছি, দেখে আমার একটাই কথা বলতে ইচ্ছা করছে, অহংকার পতনের মূল কারণ। অহংকার পতনের মূল কারণ। অত অহংকার করো না, একদম শেষ হয়ে যাবে। অত অহংকার করলে একদম শেষ হয়ে যাবে। এবার কেন বলছি, কারণ এখানে কিছু কিছু মানুষ, তাদের এত দম্ভ, এত অহংকার, এইদিকে এদের কিছুই কিন্তু নেই। না, আমি এটা বলছি না যে যাদের অনেক আছে, যাদের জেনুইনলি অনেক আছে, তাদের অহংকার করার অধিকার আছে, সেটা না। ব্যাপারটা হলো কোনো কিছু নেই অহংকার করে লাভ নেই। ফর এক্সাম্পল, তোর আজকে কোনো মানুষ খুব, এখানে একটা মশা ঘুরে বেড়াচ্ছে তাই আমি তাকাচ্ছিলাম, হুম আজকে ধরো কোনো একটা, ধরো একটা মেয়ে, সে খুব সুন্দর, সে সে খুব সুন্দরী, তো সেটা নিয়ে কি অহংকার করা উচিত? হ্যাঁ, সে যদি প্রকৃত মানুষ হয়, তার যদি মনটা সুন্দর হয়, সেটা কিন্তু অহংকার করার মতন, যে আমি সত্যি আমার মনটা খুব সুন্দর, আমি সবার কথা ভাবি, আমি একদমই সেলফিশ না, আমি আমি স্বার্থহীন একজন মানুষ, আমি আনকন্ডিশনালি সবাইকে দিয়েই যাই, নিজের কথা আমি ভাবি না, সেটা কিন্তু সত্যি দম্ভ করার মতো। ধরো কেউ খুব সুন্দর দেখতে, ফিজিক্যালি সুন্দর, সেটা কি দম্ভ করার মতো? সেটাও দম্ভ করার মতো না। আজ সে সুন্দর, কালকে সে সুন্দর নাই থাকতে পারে। নাথিং, এটা সবসময় সবার মনে রাখা উচিত। এই যে জীবনের রিয়ালিটিটা, বাস্তবটা সবসময় মাথায় রাখা উচিত। Nothing is permanent in this life, everything is temporary. কেউ ধরো খুব সুন্দর, আজকে সে সুন্দর, কালকে সে সুন্দর নাও থাকতে পারে। আজকে কারোর অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, কালকে সেটা নাও থাকতে পারে। আজকে কেউ হিউজলি সাকসেসফুল, কালকে সে সাকসেসফুল নাই থাকতে পারে। Nothing is permanent, everything is temporary. This is a reality of life.
এই যে টপ টপ সে সেলিব্রিটিস বলো, সে মানে বিজনেসম্যান বলো, পলিটিশিয়ান বলো, কার না জীবনে মানে আপ ডাউন কার না এসেছে? কেউ কি বলতে পারবে যে কনস্ট্যান্টলি মানে তো সে একদম টপ লেভেলে থেকেছে? ইভেন অমিতাভ বচ্চন বলো, শাহরুখ খান বলো, সলমান খান বলো, আমির খান বলো, তাদেরও কিন্তু তারা জীবনে অনেক মানে ফেলিয়ার্স দেখেছে, সাকসেস দেখেছে, তারা আজকে এই পজিশনে আছে কারণ তারা রিয়ালিটিটা জানে। অমিতাভ বচ্চন এখনো প্রচন্ড ডাউন টু আর্থ, এখনো সবার সাথে যে ইয়াং স্টারের সাথে ও খুব টুইট করে। আগে মানে টুইটারে তখন আমি খুব মানে ছিলাম আর এখন টুইটার আর ইউজ করি না, যাই হোক এখন তো এমনি খবর তো পাই আর কি। তো শাহরুখ খান, শাহরুখ খানই তো সব থেকে বড় এক্সাম্পল। এখানে যখন কলকাতায় শাহরুখ খান আসে, এখানে সবার সাথে কি সুন্দর মানে এই যে এখানকার যে আছে দেব বলো, জিৎ বলো, তাদের সাথে মানে এমন করে শাহরুখ খান কথা বলে যেন মনে হয় জাস্ট ওদেরই মধ্যে একজন আর কি। তো that's why he Shahrukh Khan. Aamir Khan বলো, সলমান খান বলো, যে সলমান খান এই যে ফ্যানদের সাথে যেই ওরা আসে মাঝের মধ্যে ইন্টারাকশন করে, যে সবাইকে এত ভালোবাসা দেয়, তাই জন্য তারা সলমান খান, আমির খান এই পজিশনে এসে। একটা জীবনে একটা হিউজলি সাকসেস পাওয়ার জন্য, পার্মানেন্ট সাকসেস পাওয়ার জন্য তাদের কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হয়, তবেই তো সেই জায়গাটা যাবে। কিন্তু এখানে কিছু কিছু মানুষ আছে ধরো কিছুই কিন্তু না, কিন্তু দম্ভ তো একদম নাম্বার ওয়ান। তো অত দম্ভ করে কোনো লাভ হয় না। আজকে আমার কাছে যেটা আছে কালকে নাও থাকতে পারে। এই যে আমাদের ইউটিউব ওয়াইটি কন্ট্রোভার্সি জোনে দুটো অত্যন্ত নোংরা মহিলা আছে, একটা হলো কিমা, একটা হলো বোতলবালি, ভালো করেই জানো। তো এই যে বোতলবালির কথাও যদি বলি, বোতলবালির আছেটা কি? হ্যাঁ হতে পারে বোতলবালি ডিগ্রি, ওর ডিগ্রি আছে, কিন্তু কি লাভ হলো? At the end of the day ও এখন কি করছে? এখন একটা ম্যাক্সি পরে বসে একটা চ্যানেল খুলে ও নোংরামো করছে। তাহলে সেটা নিয়ে তার কত দম্ভ, তাই না? ওর বেসিক, ওর আইডেন্টিটিটা কি, ও কি করছে, ও জীবনে কি করছে? এখানে অনেক মানে ইউটিউবার আছে, অনেক অনেক, দেখো ইউটিউবে ভিডিও করা সেটা খুব ভালো জিনিস, মানে এমন না যে না ইউটিউব ইউটিউব করছে বলে যে ও কি এমন করছে, সেটা না। এখানে কত হিউজলি সাকসেসফুল ইউটিউবার আছে আমরা দেখেছি। ইভেন ইউটিউব কেন, সোশ্যাল মিডিয়া বলো, ফেসবুকে অনেকে দেয়, ইনস্টাগ্রামে অনেকে দেয়, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা, যাদের কথা বলছি, তো তারা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে হিউজলি সাকসেসফুল, তারা সমাজকে একটা খুব সুন্দর একটা আমাদের একটা ক্রিয়েটিভিটি দিচ্ছে তারা, তাদের যেই কাজ, এই যে ঝিলাম গুপ্তা, মানে ঝিলাম গুপ্তার ব্লগগুলো যদি আমরা, oh my God, what a create, আমি এরকম মানে ভাবতেও পারি না এরকম blog, what a creative blog, মানে যেইভাবে ব্লগগুলো করে, যেইভাবে তবে মাঝে মাঝে রিভিউ করে, তবে আরো অনেক ইনস্টাগ্রামে আরো অনেকে দেখি আমি। তো that is the, they are genuinely like YouTubers, the genuinely successful people. কিন্তু এই যে এই যে বেঙ্গলি কমিউনিটি, যে এই মানুষগুলো, এদের এত দম্ভ কিসের, কিসের এত, কি করছে এরা, কি এক্স্যাক্টলি কি করছে, ওটা কি কখনো ভাবে? আমার মনে হয় শুধু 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 দম্ভর সাথে সাথে এটা এদের মানে মেন্টাল ডিসঅর্ডারও কিছু কিছু আছে, কিছু কিছু মেন্টাল ডিসঅর্ডারও আছে। কারণ মেন্টাল ডিসঅর্ডার না থাকলে আমরা যদি রিয়ালিটিটা বুঝি, আমরা জানবো আমরা কি করছি, আর সেটা নিয়ে আমরা দম্ভ করতে পারি কিনা। তো যাই হোক, তো আর আরেকজন হলো ওই যে কিমা, যে এখনো বলে যাচ্ছে সে যা করছে একদমই ঠিক করছে। তো এদের হলো মানে কি বলবো, এই ধরনের মানুষদের, they are all toxic people. তো এই ধরনের টক্সিক পিপলদের পরিণতি যে কি হয় আমরা সবাই ভালো করেই জানি। তো আমার বার্তাটা এটাই যে কোনো কিছু নেই জীবনে অহংকার করার মতো কিছু হয়নি, because এদের কথা তো বাদই দেবে, এদের তো কিছু নেই অহংকার করার মতো, তাও এরা অহংকার করে। আর আরেকটা আমি নোটিস করেছি সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি কন্ট্রোভার্সি জোনে আমি এটা নোটিস করেছি যে সবাই সবার কথা খুব গায়ে মেখে নেয়। মানে ধরো আমি ভাবলাম, দেখো আমাকে তো অনেকে বলতেই পারে, আমাকে আর কি বলবে, বডি শেমিং করবে, মোটা, এইসব। আমি যদি মনে করি, আমি যদি ইনসিকিওর না হই, I am not insecure about myself, তো আমাকে কে কি বললো আমার কিছু তখন যায় আসবে না, আমি তাও আমার কাজ আমি করে যাব। কিন্তু এখানে দেখি অনেকে আছে কারুর কোনো কথা গায়ে মেখে না, তার মানে কি সে যেটা বলছে সেটা কোথাও একটা গিয়ে ঠিক, কোথাও একটা গিয়ে ঠিক। এই যে গায়ে মেখা, আমি সবার কথা বলছি না, কিছু কিছু মানুষের কথা বলছি আমি, যা কারোর আমি নামও নিচ্ছি না। তো দেখি আর কি খুব গায়ে মেখে নেয়, কিন্তু কেন? আমি যদি মনে হয় আমি ঠিক, তাহলে আমি সবসময় ঠিক রাস্তায় আমি থাকবো, আমি ঠিক রাস্তায় আছি, আমি আমার লড়াই আমি করে যাব, তাই না? আর আরেকটা এখানে খুবই মানে ইজি যেটা, সেটা হলো পার্সোনাল অ্যাটাক। মানে পার্সোনাল অ্যাটাক তো একটা কন্টেন্ট, এদের একটা কন্টেন্ট। তো এরা যা সব করে যাচ্ছে, চারিদিকে যা সব এরা ছড়িয়ে যাচ্ছে, যা নেগেটিভিটি ছড়াচ্ছে, তাতে তো একটাই মনে হয় মানে এটা শেষ খুব খারাপ, এটা শেষ কিন্তু খুব খারাপ। এদের শুধরানোর তো কোনোই চান্স নেই, এমন না যে কেউ বলবে তারপরে এরা শুধরে যাবে, এরা এরকমই থাকবে আর কি, এরা এরকমই থাকবে। তো পতন তো অনিবার্য, কিছু করার নেই, পতন অনিবার্য। তো সবার উদ্দেশ্যেই আমি এটা বলবো, কোনোদিন কোনো কিছু নেই কেউ যদি একদম সাংঘাতিক টপ লেভেলেও থাকে, আমার ম- আমার মনে হয় এক- সেটা আমি শুনেওছি, অ্যাকর্ডিং টু, এটা আমারও মনে হয়, অ্যাকর্ডিং টু সার্ভে বলো, অ্যাকর্ডিং টু what ever, মানে এক্সপিরিয়েন্স ওয়াইজ বলো কিংবা এটা আমার ভিউ পয়েন্ট, যে যত টপ লেভেলে থাকবে আমার মনে হয় তত ততটাই হাম্বেল হওয়া উচিত। এই যে হাম্বেল ওয়ার্ডটা, we have to be humble. ধরো কেউ আজকে একটা সাং- একটা top H R of the company, she or he, she বেশিরভাগ এইচআর ফিমেলই হয়, তো she have to be the most humble in the organization. এটা কিন্তু একদম সঠিক যে কোম্পানির C E O, he he or she have to be most humble, তবেই তো পুরো অর্গানাইজেশনটাকে তারা একটা বার্তা বার্তা দিতে পারে যে এত হিউজলি তাদের দেখে আমরা যে- আমরা যারা টপ লেভেলে আছে তাদের দেখেই তো আমরা শিখবো, তাদের দেখেই জুনিয়ররা শিখবে, তাই না? তো এটাই বলার আর কি, যে জীবনে যাই করো অহংকার কিন্তু করো না। অহংকার পতনের মূল কারণ। অহংকার করেছ কি গেছো। And nothing is permanent in life. Tata.